তো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি স্বাসথ্যবিধানের গান। দেখো, স্বাসথ্যবিধানের গান। রোগ নয় আর ব্যাধি নয়, আর সুস্বাস্থ্য পেতে চাই, অলসতা ছেড়ে উঠব আমরা, সুখ যেন খুঁজে পাই। রোগ থেকে চাই সকল মুক্তি, চাই তার প্রতিকার, স্বাসথ্যবিধান মানতেই হবে বলি তাই বারবার। আঢাকা খাবার আর খাবো না তো, মাছি যে বেড়ায় উড়ে, হাঁচি কাশি আর রোগ জীবাণুকে রেখে দেব ঠেলে দূরে। দাঁতের চোখের যত্নটা নিলে থাকবে না আর ভয়, হাত ও পায়ের যত্ন নেব এতে রোগ দূর হয়। নোংরা পোশাক পরব না আর, ঠিক মতো কেচে দেব। মিড ডে মিলের খাবারের আগে হাতখানা ধুয়ে নেব। পানীয় জল বা রান্নার জল নিরাপদ হওয়া চাই। সর্দি ও ইনফ্লুয়েঞ্জা থেকে সাবধানে থাকো ভাই। রোগ মৃত্যুকে রুখতেই হবে, বেঁচে থাক যত প্রাণ। শহর ও গ্রামে নগরে গঞ্জে চলবে যে এই অভিযান। দেখো, স্বাসথ্যবিধানের গান। রোগ নয় আর ব্যাধি নয়, আর সুস্থতা পেতে চাই, অলসতা ছেড়ে উঠব আমরা, সুখ যেন খুঁজে পাই। রোগ থেকে চাই সকল মুক্তি, চাই তার প্রতিকার, স্বাসথ্যবিধান মানতেই হবে বলি তাই বারবার। আঢাকা খাবার আর খাবো না তো, মাছি যে বেড়ায় উড়ে, হাঁচি কাশি আর রোগ জীবাণুকে রেখে দেব ঠেলে দূরে। দাঁতের চোখের যত্নটা নিলেই থাকবে না আর ভয়, হাত ও পায়ের যত্ন নেব এতে রোগ দূর হয়। নোংরা পোশাক পরব না আর, ঠিক মতো কেচে দেব। মিড ডে মিলের খাবারের আগে হাতখানা ধুয়ে নেব। পানীয় জল বা রান্নার জল নিরাপদ হওয়া চাই। সর্দি ও ইনফ্লুয়েঞ্জা থেকে সাবধানে থাকো ভাই। রোগ মৃত্যুকে রুখতেই হবে, বেঁচে থাকো যত প্রাণ। শহর ও গ্রামে নগরে গঞ্জে চলবে যে অভিযান। ভিডিওটা যদি ভালো লাগে, একটুর জন্য যদি হেল্পফুল হয়, তবে একটু লাইক এবং সাবস্ক্রাইব করবে।